দেখুন, ব্যারিকেড টপকে মানুষ মোদির জনসভায় ঢোকার চেষ্টা করছেন। দেখুন, দেখুন উন্মাদনা। ব্যারিকেড টপকে, লোহার যে ব্যারিকেড, সেটা টপকে কিন্তু মানুষ
অসম্ভব পাবলিক হয়েছে।
হ্যাঁ।
লক্ষ লক্ষ পাবলিক।
হ্যাঁ, এই যে একদম গেটগুলো একদম উপর দিয়ে ঢুকছে মানুষ।
হ্যাঁ, মানুষ
মানুষ মোদির ভক্ত, মোদিকে দেখার জন্যই তো সব ঘর থেকে বের হয়ে আসছে।
এই যেভাবে ঢুকছে।
এবার মানুষ একটা গেট, দুইটা গেট, মানুষ এত পরিমাণে আসছে, মানুষকে ঢোকার জন্য টোটাল রাস্তাটাও দিতে পারছে না। মানে মানুষ খুঁজতেছে রাস্তা।
এই কিভাবে রিস্ক নিয়ে ঢুকছেন সবাই, এই যে ঢুকছেন সবাই।
দেখেন, এটা মানুষ ওইদিকে গেট আছে, গেট দিয়ে প্রচুর মানুষ ঢুকছে, তাই সুতরাং যেখানে ফাঁকা পাচ্ছে সেই দিক দিয়ে মানুষ ঢোকার চেষ্টা করছে। কারণ মানুষ মোদিকে প্রচণ্ড ভালোবাসে, মোদির ভক্ত।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুচবিহার থেকে আসছি।
কুচবিহার থেকে এসেছেন। এর আগে কি মোদির সভায় ছিলেন?
হ্যাঁ, ছিলাম।
কুচবিহারের সভায় ছিলেন?
কুচবিহারে ছিলাম।
আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
বিবেক বর্মন।
বিজেপি সমর্থক আপনি?
হ্যাঁ।
কত মানুষ হবে, কি দেখলেন আজকে আলিপুরদুয়ারে?
আমাদের আইডিয়া এখানে 8 থেকে 10 লাখ মানুষ হবে মাঠে, এবং বাইরে তো প্রচুর মানুষ আছে।
এখনো তো আসতেই আছে।
মাঠের ক্যাপাসিটি 10 থেকে 12 লাখের, এবার মাঠ তো টোটাল ভর্তি, এবং বাইরে এর থেকেও বেশি মানুষ রাস্তায় আছে।
ছবিটা দেখুন, মোদির জনসভায় ঢুকতে যখন রাস্তাগুলো প্রায় বন্ধের মুখে, কারণ আর মানুষ ঢুকতে পারছে না, এত মানুষ ভিতরে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন একটি ব্যারিকেড দেওয়া ছিল রেলিংয়ের পাশে, সেটা কিন্তু উপচে মোদিকে দেখার জন্য, প্রধানমন্ত্রীকে দেখার জন্য দেখুন মানুষের কি উন্মাদনা। আচ্ছা, নরেন্দ্র মোদীর জনসভা আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে। বেশ কিছু গেট রয়েছে ঢোকার জন্য সাধারণ মানুষের, ভিআইপি গেটও রয়েছে। তবে গেটে প্রচণ্ড ভিড়, সাধারণ মানুষ যেদিক দিয়ে পারছেন সেদিক দিয়ে ঢোকার চেষ্টা করছেন। আর অল্প সময়ের মধ্যে মোদি আসবেন, তাই জায়গাটা নেবার জন্য, কাছ থেকে দেখার জন্য মানুষের যে উন্মাদনা, দেখুন ছবিটা দেখুন একবার।